১৩৩০টি পদে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন PDBF এ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চাকরি প্রার্থী ভাই বোনেরা, বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এবং আমি আজকে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন PDBF এর বিস্তারিত জানিয়ে দেবো আপনাদের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
আমি সরাসরি চলে যাব নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো তার আগে আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তাকে অবশ্যই ভিডিও কমেন্টে মেনশন করুন এবং তার কাছে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন। তো চলুন আমি সরাসরি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো প্রথমে সকলকে একটি কথা জানিয়ে রাখি যে আমি এই ভিডিও শেষের দিকে এই চাকরির কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দেবো যেগুলো আপনাদের অ্যাপ্লাই করতে অবশ্যই প্রয়োজন পড়বে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। তো চলুন আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। আচ্ছা দেখুন, আমি চলে আসছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। জুম ইন করে নিলাম কারণ আপনাদের দেখতে অসুবিধা হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন PDBF প্রধান কার্যালয়, বাড়ি নং 05 এভিনিউ 03 হাজি রোড, পুরন নগর বা এ, মিরপুর 2, ঢাকা 1216। তারিখ 24/3/2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ আজকেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন PDBF এর স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের নিমিত্ত ও প্যানেলভুক্ত লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষ অনলাইনে http:/pdbfteletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে কিন্তু অনলাইনেই আবেদন করতে হবে, অন্য কোনো মাধ্যমে যদি আপনি আবেদন করে থাকেন সেটি কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো প্রথমে আছে পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সসীমা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এক নম্বরে আছে উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, নবম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা 155টি।
শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সসীমা। সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো 2 নম্বরে আছে মাঠ কর্মকর্তা। বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা, 12তম গ্রেড, শূন্য পদসংখ্যা 1175টি, শূন্য পদসংখ্যা 1175টি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ সহ স্নাতক সমান ডিগ্রি। শিক্ষা জীবনের কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে PDBF এর সুফলভোগী সদস্য উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। তো এখানেও কিন্তু বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটি ক্যাটাগরিতে 1330টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো এখানে কিন্তু খুবই ভালো একটি ফ্যাসিলিটিস পাবেন আপনি যদি এখানে চাকরি প্রাপ্ত হন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের চাকরির পদবিন্যাসগুলো। এখন আমরা এখানে কি আবেদন করার জন্য কিছু শর্তাবলী এবং নিয়ম কানুন রয়েছে সেগুলো একটু জেনে নিব। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শর্তাবলীগুলো একটু দেখে নেওয়া যাক। 1 নম্বরে আছে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাবলী নিম্নরূপ। ক, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত নিয়মাবলী www.pdbf.gov.bd এবং http:/pdbf.teletalk.com.bd এ পাওয়া যাবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশের নাগরিক নন এমন কারো সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়ে থাকলে কিংবা বিবাহের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকলে তিনি আবেদন করার যোগ্য হবেন না। গ নম্বর, সকল পদে 31 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। PDBF এ কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে কর্মচারী চাকরি প্রবিধিমালা অনুযায়ী বয়সসীমা শিথিলযোগ্য হবে। ঘ, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে।
নম্বর, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর ফটোকপি সহ নিম্নোক্ত পত্রাদি দাখিল করতে হবে। ১ নম্বরে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদেয় চারিত্রিক সনদ ও সদ্যতোলা পাসপোর্ট সাইজের ২ কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং অভিজ্ঞতার সনদের যদি থাকে সত্যায়িত কপি জমা দিতে হবে। ২ নম্বর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward commissioner অথবা সকল পদে দায়িত্বপ্রাপ্ত উপযুক্ত কর্মকর্তা প্রতিনিধি এর নিকট হতে নিজ জেলার উল্লেখ সহ নাগরিকত্বের সার্টিফিকেট জমা দিতে হবে। ৩ নম্বর, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.molwa.gov.bd এ প্রকাশিত প্রমাণকের আলোকে সত্যায়িত অনুলিপি উপস্থাপন করতে হবে। শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। চ. কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তির বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। ২ নম্বর, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক. পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ http:/pdbf.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। ১ নম্বর, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২৫ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা থেকে। তো এখানে কিন্তু আপনারা আগামী ২৫ তারিখ থেকে সকাল ১০ ঘটিকা থেকে আবেদন শুরু করতে পারবেন এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৪ এপ্রিল ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে একটি বিষয় উল্লেখ্য যে আপনারা সবাই হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন করবেন, শেষ সময় ও তারিখের জন্য কেউ ওয়েট করবেন না। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য ৩০০ গুণ প্রস্থ ৩০০ পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য ৩০০ গুণ প্রস্থ ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৮০ কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। ঘ. প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। নম্বর আছে SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো ভিউয়ার্স, আমরা এখানে সবাই ম্যাক্সিমাম লোক অনলাইনের দোকান থেকে বা বিভিন্ন টেলিকম থেকে আবেদন করে থাকি। তো তারা আমাদের সকল প্রসেসিং, সকল স্টেপগুলো তারা কমপ্লিটলি করে থাকে। তাই আমরা এই স্ক্রিপ্টটা এই অংশটুকু স্কিপ করে যাচ্ছি। তারপরে আমি আপনাদের পরীক্ষার ফি বাবদ কত টাকা প্রদান করতে হবে সেই বিষয়টি একটু জানিয়ে দিচ্ছি। ক্রমিক নং 1 একই আবেদন ফি বাবদ মোট 223 টাকা এবং 2 নং ক্রমিকের জন্য 168 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি http:/pdbf.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী প্রদত্ত মোবাইল ফোন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত মোবাইল নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। তো অনলাইন আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 বা অন্য অপারেটর থেকে 01500121121 শেষে 9 পর্যন্ত অথবা alljobs.query@teletalk.com.bd এই ইমেইলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টাল এর ফেসবুক পেজ https://www.facebook.com/alljobsbdteletalk এই মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যাবে। মেইল মেসেজ এর সাবজেক্টে organisation name, PDBF, post name, application user ID ও কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। ডিক্লারেশন, প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। অনলাইন আবেদনপত্র ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। তো বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। উপপরিচালক প্রশাসন বিভাগ, ইমেইল pdbfhrm@gmail.com। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি আজকের। তো আমি পূর্বের কিছু তথ্য যেগুলো আপনাদেরকে জানিয়ে দিব, যেগুলো না জানলেই নয়। তো এখানে জব পাবলিশ ডেট হচ্ছে 24 March 2025, application start date 25 March 2025 at 10 AM, application last date 14 April 2025 at 5 PM।
তো এটা এখানে জব লোকেশনটি হচ্ছে ডিপেন্ড অন the posting, এখানে আপনার পোস্টিং এর উপর নির্ভর করবে। পোস্ট ক্যাটাগরি দুটি, টোটাল ভ্যাকেন্সি ১৩৩০টি। জব টাইপ ফুল টাইম চাকরি এবং জব ক্যাটাগরি গভ জব অর্থাৎ সরকারি চাকরি। Gender both males and females are allowed to apply, এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। এবং এজ লিমিটেশনটি হচ্ছে on 31 March 2025 the age of candidate should be 18 to 32 years। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল প্রকার চাকরির জন্য যে চাকরি আপনি করতে চাচ্ছেন সেটিকে লক্ষ্য করে আপনার প্রিপারেশন শুরু করে দিন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।